জয় আসবে, জয় কিভাবে আসবে? জয় কে আওয়ামী লীগের? জয় আওয়ামী লীগের কে? জয় এ দেশের বাংলার জনগণের কে? জয় তো কেউ না। আমরা বাংলার জনগণ জয়কে তো মানিই না, কারণ জয় এদেশের নাগরিকই না। জয় কোনোদিন কখনো কোনো বিপদ আপদে বাংলার জনগণের কোথাও কোনো কাজে পাশে পেয়েছেন জয়কে? পাননি তো। তাহলে জয় আওয়ামী লীগের হাল ধরবে আর জয় এসে নেতৃত্ব দিবে, বাংলার জনগণ মেনে নিবে, এটা তো আমরা মানতে পারি না, এটা আমরা বিশ্বাসও করি না। এই ব্যাপারটা তো একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে যে দেখেন, আওয়ামী লীগ পরিবারটা অ্যাকচুয়ালি কিন্তু পালানো একটা পরিবার। কারণ দেখেন আপনার ৭১-এর সময় তার বাবা যখন দেশে যুদ্ধ শুরু হইলো, কি একটা পলিসি করে সে পাকিস্তানের কাছে বন্দী হলো। সে কিন্তু যুদ্ধের সময় ছিল না, সে দেশ ছেড়ে, দেশের জনগণকে ছেড়ে সে কিন্তু পালিয়ে চলে গেল। ঠিক সেরকম অবস্থায় আবার যখন মনে করেন যে এই এরশাদ সাহেবের সময়ও যেরকম ই হলো, তখনও হাসিনা একটা গা ঢাকা দিল। তখন যখন দেখলো যে এই যে ফখরুদ্দিন সাহেব যখন ক্ষমতায় আসলো, তখন যখন হাসিনা ইন্ডিয়াতে আবার চলে গেল, তার উপদেষ্টাগণ যখন বলল যে আপনি তো ম্যাডাম হেরে গেলেন বেগম Khaleda Zia র কাছে, কারণ সে দেশে থেকে গেল, আপনি চলে গেলেন, এতে তো আপনি সে জিতে যাবে, আপনি ঠকে যাবেন। তখন সে আবার তাড়াতাড়ি এসে আবার স্যালেন্ডার করলো, সে আবার জেলে গেল। তো এগুলো তাদের তো একটা নাটক, তারা তো আসলে পালানো একটা দল। অরিজিনালি দেশের জনগণের জন্য, দেশের জন্য যে তারা কিছু করবে বা দেশের জনগণের স্বার্থে তারা যুদ্ধ করবে, নিজেদের ত্যাগ স্বীকার করবে, জেল জুলুম স্বীকার করে নিবে, তারা কিন্তু অ্যাকচুয়ালি সেই দল না, তারা পালানো একটা দল। শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করতে পারতেছি আমরা। একটা কম্বল দিলে তারা গায়ে দিয়ে ঘুমাবে, আল্লাহ খুশি হবেন আমাদের এই দানে, আমি মনে করি খুশি হবে, সেজন্য আমরা ভালোই মনে করতেছি, খুশি হচ্ছি। আমি বাংলাদেশ এলডিপির মহিলা দলের সভাপতি ও মহিলা বিষয়ক সম্পাদিকা। তো সেই হিসাবে আমি আমার জায়গা থেকে বলি যে রাজনীতির অবস্থা এখন মোটামুটি ভালো, অনেক ভালো, আগে থেকে ফ্যাসিস্ট হাসিনার সময় থেকে অনেক ভালো, অনেক উন্নত হয়েছে। তবে তারপরও বলবো যে কোথাও না কোথাও কিন্তু তো থাকে। আমরা যেমন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে আমরা যেমন চেয়েছি যে উনি অনেক অত্যন্ত ভালো মানুষ, সাদা মনের মানুষ এবং নরম মানুষ, ওনার ক্ষমতার লোভ নেই, টাকা পয়সার লোভ নেই, সেই হিসেবে ওনাকে আমরা সিলেক্ট করেছি যে উপদেষ্টা হিসেবে উনি পারফেক্ট। তো ঠিক আছে, সে উপদেষ্টা দায়িত্ব সে পালন করছে, তবে ওনার কিছু উপদেষ্টা আছেন যারা এখন বর্তমানে চাকরি বাণিজ্য করছে, তারপরে হচ্ছে ক্ষমতার অপব্যবহার করতেছে, আর একটা হচ্ছে তারা নিজেরা দল গঠন করার চিন্তা করছে, তারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাচ্ছে। এই যে তাদের একটা লোভ কাজ করছে তাদের ভিতরে, এই লোভটা এক সময় তাদের ক্ষতির কারণ হয়ে যাবে। অবশ্যই এখানে শেষ হচ্ছে, হওয়া উচিত, অবশ্যই এখানে শেষ হচ্ছে। কারণ Awami League দল, একটা দল কখনো খারাপ হয় না, দলের ব্যক্তিরা খারাপ হয়, দলের যারা দল যারা করে তারা খারাপ হয়। আওয়ামী লীগ দলটাকে খারাপ বলবো না, এই দল যারা পরিচালনা করছে আমি বলবো তারা খারাপ, তারা দেশের জনগণের চিন্তা না করে তারা তাদের চিন্তা করছে, তারা তাদের আখের গোছায় তারা পালাইছে। একসঙ্গে আপনারা দেখেন বাংলাদেশের 300টা আসনের এমপি মন্ত্রী সব পালাইছে। তারপরে বাংলাদেশে একটা রেকর্ড করছে যে একটা মসজিদের ইমাম বাইতুল মুকাররম, আমাদের জাতীয় মসজিদ বাংলাদেশের ইমাম সহ পালাইছে। এর থেকে লজ্জাজনক ঘৃণিত আর কথা হইতেই পারে না। কীরকমভাবে দেখেন, আমাদের দেশে তো বিগত দিন ফেসিস্ট হাসিনা দেশের অবস্থা এতটাই খারাপ করছে, সেটা আপনারা আমরা সারা বাংলার জনগণ জানে। তো এই যদি Awami League সরকার তো চলেই গেল, বিএনপি সরকার ক্ষমতায় যদি আসে, এই ঘাটতি কাটিয়ে উঠতে কতটা কষ্ট হবে, কতটা মানে আর্থিক অর্থ প্রয়োজন, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আমাদেরকে ক্ষমতায় যদি বিএনপি সরকার আসে, অবশ্যই তাদেরকে আমাদের জনগণের তার পাশে দাঁড়াইতে হবে, সরকারের পাশে আমাদের জনগণকে দাঁড়াইতে হবে, সহযোগিতা করতে হবে। আমরা জনগণ যদি সরকারকে সহযোগিতা না করি, তাহলে সরকার এই দেশের ঘাটতি ফিল আপ করা তার জন্য কষ্ট হয়ে যাবে। সাধারণ জনগণের উপর আমার বার্তা থাকবে হচ্ছে যে সাধারণ জনগণ দল এখন আগামীতে যেটাই আসুক, আমাদের উচিত হবে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সর্ব টাইম সরকারি যত কার্যকলাপ আছে তাতে আমাদেরকে সহযোগিতা করা। আর হচ্ছে কৃষি খাতটাকে একটু বিশেষভাবে নজরদারি করা। কৃষি খাতের উপরে যদি আমরা সকলেই একটু নজর দেই, বা আমরা আমাদের যত যার যেখানে যত রকমের জমি আছে আমরা যদি সেটাকে ফসল ফলাতে চাই বা ফসল ফলানোর চেষ্টা করি, অবশ্যই আমরা বোধহয় সরকারকে সহযোগিতা করতে পারবো। দেখেন, আমরা তো ভাবি ভারত আমাদের বন্ধু, আসলে কিন্তু দেখেন আপনারা বিগত দিনের যত ঘটনা আপনারা ফলো করে দেখবেন যে ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। ভারত শুধু ভারতের স্বার্থে আমাদেরকে ব্যবহার করে গেছে প্রতিটা সময়। এখনো ভারত যখন আমাদের কাছে তার কোনো স্বার্থ সিদ্ধি হচ্ছে না, তখন ভারতে এই যে দেখেন বর্ডারগুলোতে কি করা শুরু করছে, কি গ্যাঞ্জামগুলো তারা তৈরি করতে চাচ্ছে, কি ঝামেলাগুলো তারা তৈরি করতে চাচ্ছে। এজন্যই আমি বলবো আমার জায়গা থেকে ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। বেরিয়ে আসার উপায় হচ্ছে আমাদেরকে একটু কঠোর হতে হবে, আমাদেরকে একটু সচেতন হতে হবে। আমরা ভারত কোনো হুমকি ধুমকি দিলে আমরা সাথে সাথে আমরা সেটাকে ভয় পাবো না, আমরা প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। আমাদের শক্ত হাতে আমাদের এটা মোকাবেলা করতে হবে।